আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব নদীর পাঙ্গাস মাছ। এটা ছিল অনেক বড় একটা পাঙ্গাস মাছ, প্রায় অনেক বড়ই ছিল। তারপরে এই মাছ রান্না করার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভাজার পর এরকম একটা কালার চলে আসলে পেঁয়াজ কুচির উপর লবণ এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। মশলাটা যখন কষিয়ে আসবে তখন এর মধ্যে আর একটু পানি দিয়ে তারপর ধুয়ে রাখা কাটা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। আর মাছের সাইজ দেখে বুঝতে পারছেন যে মাছগুলো কত বড় ছিল। পেটির সাইজটা দেখেই বোঝা যাচ্ছে যে মাছটা কতটা বড় ছিল আর মাথাটাও কত বড়। আজকে প্রায় অনেক মাছ রান্না করছি। আর এই নদীর মাছগুলো খেতে কিন্তু খুবই মজা হয়। তারপর ছাদ থেকে যে ছেড়ে নিয়ে আসছিলাম কাঁচামরিচ, ওই কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা বলক চলে আসলে, মাছটা হয়ে আসলে শেষ পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো এর মধ্যে। দেখুন মাছটা কত সুন্দর হয়ে যাচ্ছে কষানো। আর একটা কালারটা মানে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট দেখতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তারপর লাস্ট পর্যায়ে জিরার গুঁড়ো দিয়ে দেবো। জিরার গুঁড়ো দিলে কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কী পরিমাণ জিরার গুঁড়ো দিছি। তোমরা যত আর কে কে নদীর পাঙ্গাস মাছ খেয়েছেন সবাই কমেন্ট করে বলবেন স্বাদ কীরকম হয়। নদীর পাঙ্গাস মাছ যদি কেউ এনে থাকেন তাহলে এই রেসিপিটা একবার ফলো করে দেখবেন। তারপর শেষ পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা না দিলে কিন্তু হবেই না, ধনিয়া পাতা দিতেই হবে। আর যারা ধনিয়া পাতা খাও না তাদের টেস্টও আলাদা, অপশনাল ধনিয়া পাতা। তারপর দেখো লাস্ট পর্যায়ে রান্না করা একদম কম।